আপনার মোবাইলে একটা ক্লিকে টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু এটা কি সত্য না স্ক্যাম? আজ আমরা Mira Network নিয়ে সম্পর্কে রিভিউ করব, লাইভ মাইনিং করে দেখাবো। Lumira Token আসলে দামি হবে নাকি ফেক? আপনারা অনেকে Pi Network-এর সম্পর্কে জানেন, তাই না? ঠিক তেমনি Mira Network দাবি করছে যে তারা নতুন জেনারেশনের Crypto Mining App. কিন্তু কি এই Mira Network? Mira Network হলো একটা নতুন Crypto Mining App, যেখানে আপনি লুমিরা কয়েন বা টোকেন মাইন করতে পারবেন। Lumira Token হলো এই অ্যাপের নিজস্ব কয়েন, যা ভবিষ্যৎ এক্সচেঞ্জে লিস্ট হতে পারে। আমি অ্যাপ ডাউনলোড করলাম, এখন লাইভ দেখাবো। আর আপনি অ্যাপ ডাউনলোড করতে চান, প্লে স্টোর Mira Network search বা ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, এখানে জয়েন করে Mira Network ক্লিক করে ডাউনলোড করে নেবেন, ইনস্টল করবেন। তারপর গেট your অ্যাকাউন্টে ক্লিক করবেন। আপনার সঠিক নাম প্যান কার্ড বা আধার কার্ডের অনুযায়ী এখানে বসাবেন। জিমেল, ইউজার নেম, একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, কোন কান্ট্রি থেকে বা কোন দেশ থেকে সেটা সিলেক্ট করবেন। তারপর মোবাইল নম্বর আর আপনার এখানে জন্ম তারিখ, এখানে আপনি এখানে রাইট চিহ্ন দিবেন আর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এটা যদি আপনার সাকসেস না হয় তাহলে আপনার ইউজার নামটা বারবার চেঞ্জ করে দেখবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন enter use invite code, video স্ক্রিনে যে কোডটা আছে সেটা ইউজ করবেন। আর এখানে কোড না বসালে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না, তো আপনি নিশ্চয় কোডটা ইউজ করবেন আর এক লুমিরা কয়েন পেয়ে যাবেন। এখানে আপনি আপনার স্ক্রিন লক ক্রিয়েট করতে পারেন। তারপরে নেক্সটে গিয়ে আপনি দেখবেন ওপেন বা ক্লোজ, ক্লোজে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখবেন স্টার্ট মাইনিং, স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার পর কন্টিনিউ বারবার ক্লিক করবেন, আপনার মাইনিং শুরু হয়ে যাবে। এখানে আপনার মাইনিং স্পিড বাড়াতে দুটো কাজ আছে, একটা হচ্ছে ইনভাইট ফ্রেন্ড আর একটা হচ্ছে রিওয়ার্ডে গিয়ে ক্লিক করে এখানে আপনি অ্যাড দেখে আপনার মাইনিং স্পিড বাড়াতে পারেন। এখানে আপনাকে কেওয়াইসি আপডেট দেবে, তখন আপনি এখানে কেওয়াইসি আপডেট করতে পারবেন। এখন প্রশ্ন হলো, Lumira Token কি ভবিষ্যৎ দামি হবে নাকি এটা ফেক প্রজেক্ট? অনেক রিপোর্ট বলছে Lumira Token এর দাম ভবিষ্যৎ $1 থেকে $3 হতে পারে, তবে অনেকে এটাকে স্ক্যাম বলছে। যদি ফ্রিতে মাইনিং করা যায় তাহলে ট্রাই করা যেতে পারে, কিন্তু বিনিয়োগের আগে ভালোভাবে সার্চ করুন। যদি ফ্রিতে Lumira Token মাইনিং করতে চান তাহলে ভিডিও লিঙ্কে চেক করুন। যদি নতুন নতুন ক্রিপ্টো মাইনিং আপডেট চান তাহলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন Mira Network নিয়ে আপনার মতামত কি, লাইক অ্যান্ড শেয়ার করুন যাতে সবাই জানে এটা আসল নাকি স্ক্যাম। পরের ভিডিওতে দেখা হবে, ভালো থাকুন, ক্রিপ্টো যাত্রা শুভ হোক, ধন্যবাদ।